তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ছোটোখাটো একটি মিনি ট্রাক বললেই চলে। এটা হচ্ছে একটা সাইকেল।
ভাই, এটা লইয়ে খুলেন।
সাইকেলে তিনি কিন্তু হরেক রকমের মালামাল বিক্রি করেন। আমরা হঠাৎ করে গ্রামে দেখলাম, গ্রামের ভিতরে তিনি ঢুকেছেন হরেক রকমের মালামাল নিয়ে। আমি তার সাথে কথা বলার আগে একটু কথা বলতে চাই যে এই বাড়ির ভিতরে, বিভিন্ন বাড়ির ভিতরে কিন্তু তারা এটা নিয়ে ঢোকে এবং তার কাছে কিন্তু বিভিন্ন ধরনের খেলনা রয়েছে, বালতি রয়েছে, সব ধরনের রয়েছে। তার সাথে আমরা একটা কথা বলতে চাই। ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ভালো আছেন?
জি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জ।
জি।
এই আপনি এই এত কিছু নিয়ে কিভাবে চলেন?
আল্লাহ চালাই ভাই, আল্লাহ চালাই।
হ্যাঁ, এই ফেরি করেন কত বছর ধরে?
ওই তিন বছর মতো।
তিন বছর।
জি।
আচ্ছা, আপনার এখানে কি কি পাওয়া যায়
অনেক রকমের মালামাল পাওয়া যায় তো,
বলেন না একটু।
ধরেন বাটি বটি, পিয়ালা, স্টিলের বাটি, থালা, সব রকমের ধরনের আইটেম।
এ খাবার পাওয়া যায় না?
হয়, খাবার বিক্রি করি কিন্তু খাবার নাই।
খাবার নাই।
জি না।
আচ্ছা আচ্ছা। এ দর্শক দেখেন, এখানে কিন্তু অনেক ধরনের মেয়েদের ছেলেদের কিন্তু আংটি, কানের দুল, টিপ সব ধরনের রয়েছে এবং বাটি, বক্স, ব্যাট, আর কি সব একের ভিতরে সব পাওয়া যায় তার কাছে। আমরা দেখলাম। এইটা কি আবার হয়?
এটা আমাদের বাসি বাজি।
এই দেখছেন বাঁশি, এটা নিয়ে বাচ্চাদের আকর্ষণ করে। আপনি আপনি এই দৈনিক কত টাকা বিক্রি করতে পারেন?
এই দুই হাজার তিন হাজার মতো।
দুই হাজার তিন হাজার হয়?
জি।
আচ্ছা, এরকম আপনারা কতজন আছেন এই বরগুনা?
আমাদের অনেকজন আছে, ধরেন কম করে তিরিশ চল্লিশ জন।
তিরিশ চল্লিশ জন।
হুম, চল হ্যাঁ, এরকম।
এই মালামালগুলো কোথা থেকে আনেন আপনারা?
চক, ঢাকা চক বাজার।
চকবাজার দিয়ে।
হুম।
আপনি কি কির মাধ্যমে এগুলো বিক্রি করেন?
ধরেন চুল টুল নেই, নষ্ট ফোন এইগুলো দেয়।
নষ্ট ফোন।
হয়।
দর্শক দেখেন, একটা কথা কি, আগে শুনতাম যে কেজি দরে ফোন বিক্রি হয়, তারা কিন্তু কেজি দরে বিক্রি কেনেন নাকি?
হয়, কেজি দরেই।
কেজি দরেই। আজকে কয়টা ফোন পাইছেন?
আজকে পাইছি পাঁচ ছয়টা।
ওই দেখি তো একটুখানি দেখান তো। দর্শক আপনাদের দেখাই, গ্রামে মানুষ যে পুরাতন যে ফোন আছে না, বাটন, তারপরে স্মার্টফোন, টাচ ফোন, সব ফোন দিয়ে কিন্তু এইগুলো কেনা যাবে।
টাচ ফোন।
আপনি যদি কিনতে চান আপনার বাসার, দেখেন এগুলো কি ভালো না?
এই যে ভাই ফোন ফোন। না, নষ্ট ওগুলো।
এই যে ফোন, স্মার্টফোন, এই ফোন দিয়ে মানুষে এইগুলো কেনে, এই যে বাটি, বক্স, বালতি, হ্যাঁ, কানের দুল, এগুলো কিন্তু তারা কিনে থাকে। দেই কয়টা পাইছেন? বাবা, দর্শক দেখেন, এই ফোন, এই ফোন দিয়ে মানুষে ভাঙ্গারি ভাঙ্গারি ফোন দিয়ে এগুলো দিয়ে মানুষে কিন্তু এই যে জিনিসপত্র রয়েছে সেগুলো কিন্তু কেনেন।
না, এ- এটি পাইছি তো, আরও ছিল, বিক্রি করে দিয়েছি।
ভাই কেন দেখছেন এই?
এখানে কিন্তু হরেক রকম মাল পাওয়া যায়। বিভিন্ন সময় তারা কিন্তু আমরা দেখি, আর আগেও শুনেছি যে এক সময় ফোন কেজি দরে বিক্রি হবে। দেখেন এই তারা ফোন কিনে নিচ্ছে। আচ্ছা, এই ফোন নিয়ে আপনারা কি করেন,
এগুলো আমরা বিকে দিই, বিক্রি করে দিই।
কীরকম বিক্রি করেন এগুলো?
ধরেন কোনোটা পাঁচশো পাই, কোনোটা পঞ্চাশ, একশো, ঠিক নাই।
এটা কি, এটা এটা কোন কি নিয়ে কি করে?
মানে বোর্ডটা চলে, ওগুলো ঢাকা নিয়ে যাই বিক্রি।
পার্সপাতি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে আইফোন টাইফোন পান না?
হ্যাঁ পাই ভাই, পাই, সব রকম ফোন পাই।
পান। তাই এমন এমন ফোন পান যে সব চলে, এরকম ফোনও তো পান?
হুম, দেয়।
হ্যাঁ, মানে সে দিয়ে যায়। আচ্ছা, এই এই যে তিনটা ফোন দেখলাম, কয় টাকা কিনছেন তিনটে?
ধরেন পড়ছে একশো পঞ্চাশটার মতো।
একশো পঞ্চাশ টাকা তিনটা ফোন।
জি,
দর্শক শুনলেন, একশো একশো পঞ্চাশ টাকায় তিন তিনটা ফোন কিনেছে। এবং এই মালামাল, এই টাকা দিয়েছেন না এই মালামাল কিনছে?
মালামাল দিছি।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার হাতে যে স্মার্টফোন, এটাও কি কিনছেন না এরকম দিয়েছে মানুষ?
না না, এটা আমার কিনছি আমি এটা।
কিনছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আছে আমাদের পরিবার অনেকজন আছে তো, মা বাবা ভাই বোন সবাই আছে।
তাই? আচ্ছা, এই কতদিন এই ব্যবসা চলবে আপনাদের?
চলবে অনেক দিন, যতদিন আমার মন হবে ততদিন আমি করতে পারি এইভাবে।
আচ্ছা, বুঝতে পারছি। আপনারা বরগুনা কোন জায়গায় থাকেন? এই মালামাল আপনি বিক্রি করেন কোথায়? এই যে স্মার্টফোন দেখলাম, এগুলো বিক্রি করেন কোথায়?
বরগুনা।
বরগুনা।
জি।
এটা কি ডিলার আছে?
হ্যাঁ, ডিলার আছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখলেন যে এই লোক একটি সাইকেল, চাকা দেখা যায় না, সব মালামালে ভর্তি। গ্রামগঞ্জে তিনি এরকম ফেরি করে বেড়ান, দৈনিক দুই হাজার তিন হাজার টাকা বিক্রি করেন এবং স্মার্টফোন তিনি কিন্তু কেজি দরে কিনে থাকেন। অবশ্যই অনেক ভালো লাগছে ভাই, ধন্যবাদ। আবার আসবেন, দেখা হবে, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, থাকেন। আচ্ছা।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।